Hello hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে প্রায় 11টা, কিন্তু আমি উঠেছি অনেক আগে, প্রায় 9:30 9টার দিকে উঠেছি। কিন্তু আমি অপেক্ষা করছিলাম, কারণ বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি, এখনও রাস্তাঘাট ভেজা আছে। তো আমি একটু আকাশটা পরিষ্কার হওয়ার অপেক্ষা করছিলাম, তাছাড়া আমি উঠেই বা কী করতাম। তো শুয়ে শুয়ে একটুখানি ফোন ঘাঁটছিলাম, অন্যদের ব্লগ দেখছিলাম, ভিডিওস দেখছিলাম। তো তারপর এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে। এখন আমি সবার আগে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমার যা যা ডেলিকার এই যে সব ভেজানো, তো সেগুলো সব খাবো, খেয়ে আমি রেডি হব, রেডি হয়ে একটুখানি বেরোবো, কারণ আজকে আমার একটু ব্যাংকে যাওয়ার আছে। তো যাই হোক, আমি একদম বেরোনোর সময় তোমার সাথে দেখা করছি, কারণ মাঝখানের প্রসেসিংগুলো তোমরা অনেক দেখেছো, একই জিনিস দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাবে।
বেরিয়ে গিয়েছি আমি, আর আমার সেই একই জামা। এই সমস্যাটা বোধহয় সবার বাড়িতেই হয় যে বর্ষাকালে বেশি জামা কাপড় বের করতে দেওয়া হয় না। তো এটাই লাস্ট, যেহেতু আমি এখনো পর্যন্ত স্নান করিনি সেই জন্য আমার এই জামাটাই পরতে হলো। আজকে গিয়ে এটা কাচতে দিয়ে দেবো, তারপর এটার মুখ আর বেশ কিছুদিন দেখবো না। আমার একই জামা বেশি দিন পরতে ভালো লাগে না। তো যাই হোক, এখন যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের কাজটা সেরে বাড়ি ফিরবো, বাড়ি ফিরে তারপর আবার তোমাদের সাথে বাকিটা শেয়ার করবো, কারণ ব্যাংকে কি করবো না করবো সেটা তোমরা দেখে কি করবে, তাই না? কাজ সেরে আবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে আস্তে আস্তে অর্ধেক রাস্তা থেকে আবার বৃষ্টি, আমার আর ভালো লাগছে না। দেখো আমাদের বাড়ির সামনে কি অবস্থা, এখানে যদি কেউ আছাড় খায় বুঝতে পারছো কি হবে। যাই হোক, বাড়ি চলে এসেছি, পরে আবার তোমাদের সাথে দেখা করছি।
এই যে ও এখন বাবাকে যাবে দেখতে, তাড়াহুড়ো করে ওকে রান্না রান্না করে দেওয়া, এটাও কিন্তু একটা সংসারের বা বাড়ির বউদের কর্তব্য, প্রত্যেকটা বাড়ির বউ, শুধু আমার নয়। কিন্তু কি বলবো, এই যে একটা তুলনামূলক ব্যাপার হয়ে যায়। দেখো এখানে আমাকে সংসারও সামলাতে হয়, আর এখানে কিন্তু আমাকে সংসারটা কিভাবে চলবে না চলবে।
গাইজ, আমি পিঙ্কি প্রমিস, আমার মাও পিঙ্কি প্রমিস। আজকে আমরা দুজনাই পিঙ্ক পিঙ্ক পরেছি। আমারটা দেখতে রেড লাগছে কেন জানি না, আমারটা দেখতে রেড লাগছে কেন, কিন্তু মাও পিঙ্ক পরেছে, আমিও পিঙ্ক পরেছি। আমারটা একটু ডিপ আর আমারটাই পুরো রোদ লাগছে, তাই জন্য ওরকম রেড রেড লাগছে।
তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমার মা এখানে সেই দিন রাতের এই ভিডিওটা করে রেখেছে যে আমি কত কিছু নিয়ে ঘুমোতে যাই, সেটাই সকালবেলা উঠে আমায় বলছিল। ফোনের স্ট্যান্ড, জলের বোতল, 3 রকমের এয়ারবাডস, অমৃতাঞ্জন, চশমা, এসির রিমোট, আর আমার ফোনের লাইটটা কেন জ্বলছিল আমি জানি না।
হ্যালো, এটা হচ্ছে ডে 2। আমি এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি আমার মা রান্না করছে।
কটা বাজে?
কটা বাজে সেটা তো বলা যাবে না। যাই হোক, আমি এখন যাচ্ছি স্নান করতে। ঘুম থেকে উঠেই স্নান করি আমি, খুব ভালো মেয়ে। টাটা, স্নান করে আসি। হ্যাঁ, আমি চলে এসেছি স্নান করে। আমার মা এখনও রান্না করছে, উনি ঘরের সব কাজ করবে, রান্না করবে, কিন্তু উনি চা করে খাবে না। তাই জন্য এখন আমি চা করেছি। এখন চা নিয়ে ঘরে যাচ্ছি। মাও তরকারিটা কমপ্লিট করে ঘরেই আসবে। এইটাই সমস্যা জানো, আমি বাড়ি থাকলে আমার মা সব করবে সব, কিন্তু চা করে খাবে না নিজে। যাই হোক, আমিও চা খাই এখন একটু, অনেকটা বেলা হয়েছে, এখন চা খাওয়ার সময় নয়, কিন্তু যেহেতু ঘুম থেকে উঠেছি, স্নান করেছি, একটু চা না খেলে কেমন একটা ঝিমানি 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 ব্যাপারটা লাগবে। আর অলরেডি তো বাইরে এরপর মনে হয় বন্যা হবে, এই বছর মনে হয় বন্যা হবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, টাটা। টাটা মানে কি, ভিডিওটা শেষ করছি না, পরে দেখা করছি আবার। তো এখন হচ্ছে আমরা যাব লাঞ্চ করতে। মা অলরেডি বসে পড়েছে। আমি একটা ভিডিও আপলোড দিলাম যেটা খুব আর্জেন্ট ছিল, আশা করি এতক্ষণে তোমরা সে ভিডিও দেখে নিয়েছো। তো সেটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, তা আমার একটু লেট হয়ে গেল খেতে বসতে। মায়ের অলরেডি খাওয়া শেষ। তো আজকে আমাদের মেনু হচ্ছে সজনে শাক ভাজা আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কিছু একটা তরকারি। তো যাই হোক, আমি চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে। মাঝখানে আর তোমাদেরকে দেখানোর মতন কিছু নেই, সন্ধেবেলা যদি বেরোই তাহলে দেখা হবে। গাইজ, আমি আবার ঘুম থেকে উঠেছি,
আমি এগুলো কি হচ্ছে আমি জানি না।
আবার দেখছি আমার মা রান্না করছে।
কি হচ্ছে এগুলো কি জানি।
কি বানিয়েছে এগুলো? এগুলো কি?
চালের গুঁড়া দিয়ে
চালের গুঁড়া দিয়ে কি বানাচ্ছ?
টিকলি।
হ্যাঁ, টিকলিটা কি জিনিস?
টিকলি।
আমি বানিয়ে দেবো দুটো।
না,
করতে কি চাইছো ঘটনাটা?
সরু চুকলির মতো করতে গেলাম, কিন্তু ঘুরছে না, দিয়ে টিকলি হচ্ছে।
চালের গুঁড়ো যে তাই জন্য। ঠিক আছে, খেতে ভালো হলেই হবে। আমি শুধু ঘুম থেকে উঠি আর দেখি আমার মা রান্না করছে। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যেবেলা, আমি ফ্রেশ হই, তারপর দেখি কি টিকলি টিকটিকি মিকটিকি বানাচ্ছে।
টিকলি
কি
টিকলি টিকলি।
টিকলি ফিকলি কি সব বানাচ্ছে। তো যাই হোক, আমি ফ্রেশ হয়ে আসি। চাটা তো আমাকেই বানাতে হবে।
চা তো আমাকে বানাতে হবে।
मुझे चाय बनाना नहीं आता है, क्या करूं मैं, मर जाऊं?
नहीं, बनाना सीख लो।
नहीं, इस उम्र में सीखना नहीं है मुझे।
फिर अकेले अकेले क्या करती हो?
चाय पीती हूँ,
कौन बनाता है?
तब मैं खुद बनाती हूँ।
যাই হোক, টাটা, আমি ফ্রেশ হয়ে চা নিয়ে না
এই দেখো টিকলি,
টিকলি ফ্রেশ হয়ে আসি।
এগুলো আমি নিজে করে নেবো।
কি যে বানাইতেছে।
এই যে চলে এসে চা, আর এটা না একটু মিনি ধোসা টাইপের হয়েছিল।
এই যে তোমরা আমায় বলো যে আমি নাকি সব কাজ করতে পারি, দেখো আমি এই কয়টা বোতল ভরতে 1 লিটার জল ফেলে দিয়েছি, পুরো নিচে পর্যন্ত জল পড়ে আছে। দেখেছো আমি কেমন কাজ করতে পারি? অকাজ করে বসে থাকলাম, এবার এটা পুরো আমাকেই মুছতে হবে। জানি না এটা কি ব্লগ হলো, খিচুড়ি ব্লগ হয়েছে এটা একটা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন ঘুমানোর সময়। তো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার বাড়ির বাচ্চাটা দেখো কি করছে রাত্রেবেলাতে, কার্টুন দেখছে গাইজ, কার্টুন। যাই হোক, তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।